বেরিয়ে যাও, কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও। লিয়াতাফাক্কাহু কইছে। আর বোঝার লক্ষণ কি? বোঝার লক্ষণ হলো কাজটা ঠিক মতো করা। ছোট পোলাপানরে আমরা কই যে বুঝে না দেখে গোলমাল করে, যখন বুঝবো তো ঠিক হয়ে যাবো, কি কন, কন কিনা?
ঠিক।
এটা তো বুঝের লক্ষণ, যে কাজটা ঠিক মতো করলে হ্যাঁ বুঝছে, ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে, কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে। বুঝেন কি না?
জি।
এটা খালি খালি কানে শুনলেই তো না। আজকাল তো ওয়াজ মাহফিলের নামে যে আজাব শুরু হয়েছে দেশো, ফলাফলটা তো আমরা দেখি। প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে, এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয়। এক একটা ওয়াজ মাহফিল থেকে পাঁচজন 10 জন লোক যদি নামাজি হইতো, তো বাংলাদেশে তো বেনামাজি পাওয়া গেল না। কি কন আপনারা?
ঠিক।
তো ওয়াজ করে কেন? ওয়াজ যায় কোথায়? ওয়াজের উদ্দেশ্য কি? ওয়াজ শুনে যদি কিছু ফলাফলই না হয়, 7-8 ঘন্টা ওয়াজ করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। একটা মানুষের শোনার কতক্ষণ ধৈর্য থাকে? আমরা তো ওই দেশে থাকি, 1.5-2 লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি, তার ওয়াজের সময় হইল 45 মিনিট থেকে বেশি থেকে বেশি 1 ঘন্টা। এই যে গদ বান্ধা ওয়াজ বাংলাদেশে শুরু হয়েছে, জোহর থেকে রাত 12টা, আগে তো সারা রাত চলতো। কি কন, এই আজাবটি কিছু বন্ধ হয়েছে? আমরাই পড়া শুরু করছিলাম, সারা রাতের ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে। এখন মানুষ থাকে না রাত 12টার পর। এই যে ওয়াজের নামে কুপ্রথা, কি দরকার 7-8 ঘন্টা ওয়াজ করার জন্য? একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে? আল্লাহ রাসূল ওয়াজ করছেন 3 থেকে 5 মিনিট, এটাও হাদিসে আছে। এই তিনটা কথা বলছে, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। যদি এটা না করো, তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না, আল্লাহর সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না, শত্রুর মোকাবেলা তোমাদের কৃতিকান হবে না। বাস, এটাই শেষ। এখানেই ওয়াজ, যেটা বাংলা কওয়া হইলো, এটুকু ওয়াজ, একদিন ওয়াজ এটাই শেষ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে, আমি যে কথা একদিন শুনছি, এটা দ্বিতীয়বার আর শুনতে হয় না।
সুবহানাল্লাহ।
আল্লাহর কথা, নবীর কথা। কারণ আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন, কিন্তু আজ পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না।
ঠিক।
এরা মানুষ না অন্য কিছু? হুশ বেহুশ। প্রত্যেক দিন তারে কইতে হয় নামাজের কাতার ঠিক করে। মসজিদে আসে কেন? মসজিদ তো আল্লাহর ঘর। আল্লাহর সামনে দাঁড়াইতে কি নিয়ম কানুন শিখে আসতেই পারে। কথা খারাপ লাগবে, মনে কোনো কষ্ট নেবেন না। আমরা তো বেহুশ, এটা লাশগুলো ঘুরতেছে, হুশ তো নাই একটারও, মানুষ তো না, একজনও মানুষ নাই এরকম। মানুষটা ওরে কয় যে ভালো মন্দ বুঝে, পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে, পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে, তারে কয় মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করছে, মানুষ আর পশুর মধ্যে বেশ কম কি? উনি সহজে বলছেন, পশু হলো নিজেরটাই বুঝে। হ্যাঁ, হাইটা যাইতেছে, হ্যাঁ যে ফাড়ায় কোনটা সেটকাইতেছে, এটা কোনো তার মন নাই। ধাক্কা মারে দেউড়ি ভাঙ্গাচ্ছে। গরু বুঝে নাকি আশেপাশে কে আছে? হ্যাঁ, গরুর স্বভাব, এটা তো পশুর স্বভাব। হ্যাঁ, নিজের ডালেই যাইতেছে, আগে আগে পিছে ডাইনে বামে কিচ্ছু জানে না। এ তো মানুষ না। আমরা তো যারা আছে, আমাদের মানুষ পাওয়া যেত না যে একজন, খুব কম। আর স্বভাবে হইতে হইব মানুষ, যে নিজের কাম করে খালি নিজের লাভ দেয়, এ তো মানুষ না, এ তো পশুর চেয়ে নিকৃষ্ট। এখন তো দুনিয়াতে এটাই চলছে, কি কন?
জি।
কথা বুঝেন না?
জি।
এটা তো হাদিসের কথা যে এক সময় আসবো, সব মানুষ পেটের ধান্দা লইয়া ঘুরবো। এটাই তো এখন চলতেছে সমাজ।
জি।
আর সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব, এর অনেক টাকা আছে, এক পয়সা আছে, অনেক পজিশন আছে, কি করে আছে, এই চলে। সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানায়, মানে ঘরের দ্বারা তার দাম বাড়বো, গাড়ি একটা দামি কিনে, দাম বাড়বো, দুইটা দামি জুতা কিনে, মাথার কিচ্ছু নাই, কিন্তু জুতা পাও সাজায়। মানুষের এত অধপতন হয়েছে, কি কন, বুঝেন কি না? রাগ হয়ে না, বোঝা লাগবে। কবরে গেলে বুঝাই দিব আল্লাহ। আজকে পছন্দ না হইলেও বুঝন লাগবো। পাওয়ারে সাজায়, জুতা দামি বানাইছে, কিন্তু মাথা খালি। কি কন, আছে কি না? কিছুদিন আগে তো আমরার দেশে এটা ছিল, মানুষের কাছে যে টুপি নাও থাকতো, রুমাল দিয়ে পেঁচাইয়া মাথাটা ঘুরিয়া যাইতো, কি কন, যাইতো না?
জি।
মাথা খোলা রাখা অপমান।
এখন তো মানুষ মাথা খোলা রাখা এটা ফ্যাশন হয়ে গেছে। এমন আরে মাশাআল্লাহ, আমি অনেক শিক্ষিত, অনেক দামি, জ্ঞানী গুণী, অনেক পদের মালিক। মানে হ্যাঁ তো মনে করে এটা তো আমি রাজার মেয়ে বিয়া করবো, মানে হ্যাঁ কইলেই না রাজি হন লাগবো তারা। কারণ আমরা দামি হয়ে গেছি। আমরা তো মানুষ হই না, রাগ হই না কেউ। আল্লাহ যারা কোরআনে কইছে মানুষ, আর মানুষের কাজ হইল তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষে দেখাশোনা করে। একজন মানুষ মাশাআল্লাহ যোগ্য হইলে রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়, সব মানুষে মিলে তার প্রেসিডেন্ট বানায়। কেন? হ্যাঁ, দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা রাখে। এখন আছে না? সবাই তো আছে না, কিন্তু ভালো মানুষ আছে তো এরকম। একটা মানুষ যখন দুনিয়াতে থাকবো, ওই দুনিয়াটা ভাঙতো না আল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মানুষের লাগে সারা দুনিয়াটা নিব।
সুবহানাল্লাহ।
আজকে বাস চলে না, ট্রেন চলে না, যদি উপযুক্ত যাত্রী না হয়, কয়দিন পরে বন্ধ হয়ে যায় রাস্তা। কি করে বন্ধ হয়?
বন্ধ।
আল্লাহ এই দুনিয়াটা চালু রাখবে একটা মানুষের লাগে। একটা মানুষ যদি ঠিক থাকে, একটা মানুষের দাম সারা দুনিয়ার চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
মানুষ তার দ্বারা সমস্ত পশু পাখি, কীট পতঙ্গ, জঙ্গলে দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে। একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি শান্তি পাইতেছে। এই জন্য সবাই মিলে দোয়া করে। একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে যায়, যারা আইসেন সহি নিয়তে দেন, প্রত্যেকের জন্য ফিরিস্তারা দোয়া করতেছে, জঙ্গলের পশু দোয়া করতেছে, পানির ভিতরে মাছে দোয়া করতেছে, গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে। আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব, আর আমলের খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব। হাদিস এটা আছে। আপনি এমনি না মানুষ না, এটা আপনার লেগে খালি আল্লাহ বানাইছে না। কথা বুঝে? এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি, এটার অনুভূতি আমার মধ্যে আসে। না তো ওয়াজ শুনলো কেন? ওয়াজ শুনলে তো বুঝবো যে আমার কি কি ভুল হয়েছে, এটা আমার সংশোধন করে জানা লাগবো। কানতে কানতে পেরেশান হয়ে যাইব। আল্লাহ যদি আমারে মাফ না করে তো কি অবস্থা হইব? এটা চোখের পানি ফালাইবার জায়গা, এটা চোখের পানি ফালাইতে হইব। শুনে রাখেন, যদি কেউ না কান্দে দুনিয়াতে, আখরাতে 50,000 বছর কানবো, কোনো কাজে লাগতো না। এই চোখ বানাইছে আল্লাহ কান্দনের লাগিয়া। ভালো করে শুনেন,
আল্লাহু আকবার।
রং করবার লাগে বানাইছেন আল্লাহ। এই চোখের পানি ফালাইতে হইব, কান্দন লাগবো। কান্দনের কথা বহুত আসছে।
আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন, তিন কাতার পিছের থেকে কান্দার আওয়াজ শোনা যেত। খালি কান্দার আওয়াজ না, ডেগের মধ্যে পানি দিয়া জাল দিলে যেমন কল কল করে, এরকম আওয়াজ শোনা যেত নবীর সিনার থেকে।
সুবহানাল্লাহ।
নামাজ এটা রং না। আপনি সুন্দর করে কেরাত পড়েন, এক মুসল্লি কইব, "মাশাআল্লাহ, ইমাম সাহেবের কেরাত খুব ভালো", এটা লাগে না। মসজিদে আইছেন কান্দার জন্য, আমরা দিলটা ঠিক করতে হইব। হযরত ওমর নামাজ পড়াইতেন, বড় মসজিদ, এই শেষ কাতার পর্যন্ত কান্নার আওয়াজ শোনা গেছে। কান্দা মানে খান কান্দা না, এসকিদা কান্দা আমরা দেশি ভাষায় কয়, এটা কান্দন থামানি যায় না। এখন এসকি এসে পড়ছে, কান্দার কন্ট্রোল নাই, এরকম কান্দা কান্দছে। তো নামাজে কান্দার কোনো কফি নাই। কি কন? এটি কয় না। সুন্দর কেরাত কেমনে পড়তে পারবো, মাইনষে কেমনে ভালো কইব, ঢং ঢাং করে কোরআন শরীফ পড়তে পারবো। সাবধান, ঢং ঢাং করার লাগি কইছে না কোরআন শরীফ পড়ে, কান্দার কথা কইছে। কথা বুঝতেছে? এই যে আমরা ফাগরি দিই, ফাগরি দিলেও হিসাব আছে। একটা ছাত্ররে হাফিজ বানাইলে, হ্যাঁ আমল করলো কি, তার দ্বারা কতগুলো লোক হেদায়েত পাইলো। আলিমের উদ্দেশ্য কি? আলিম কারে কয়? খুব জাননেওয়ালা না, বক্তৃতা দিতে পারে, ওয়াজ করতে পারে, হের নাম আলিম না। আলিমর নাম যারে দেখে মানুষ ভালো হয়, যারে দেখে গুনাহ ছাড়িয়া দেয়, যার উসিলায় এলাকার মানুষ দিনদার হয়ে যায়, দেশবাসী দিনদার হয়, তার নাম আলিম।
আল্লাহু আকবার।
কথা বোঝা বুঝেন না?
জি।
হ্যাঁ, আলিম হইব, হে জানে আল্লাহর কথা। কি কোন এলাকায় যদি পুলিশ স্টেশন হয়, এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না? ওই আমরা ঢাকা আছিলাম, এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে, কয়, "তুমি এই দিক দিয়ে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে, কারণ এখানে নারকেল গাছে আমরা রাখতে পারি না চোরের কারণে, সব নারকেল চোরে নিয়ে যায়।" তো পরে হ্যাঁ আত্মীয়রা তারে কইছে যে আসা যাওয়া করার লাগিয়া, তো চুরি বন্ধ হয়ে গেছে।
আল্লাহ।
কথা বোঝেন না? পুলিশের কারণে, তার ডরে যদি প্রশাসনের কারণে চুরি ডাকাতি দুর্নীতি বন্ধ হইতে পারে, একজন আলিমের কারণে আযাব গজব বন্ধ হয়ে আল্লাহর রহমত নাজিল হইতে পারে। কিতাব পড়লে হইতো না, ওয়াজ করলে হইতো না, ওয়াজের মধ্যে পাওয়ার তেমন লাগবো।
আজ তো ওয়াজ যে হাসর, যে কেউ বক্তা হয়ে গেছে, মৌলবী হয়েই ওয়াজ শুরু করছে, মৌলবী হয়েই পড়ানো শুরু করছে। সাবধান, এই বইয়ের তর্জমা করে মৌলবী হওয়া যেত না। হাদিসটা কেন কইছে, কোন অবস্থায় কইছে, কি উদ্দেশ্য কইছে, তার কি ফলাফল হয়েছে, এই সব কিছু জান না পরে হাদিসের কথা কম। এখন তো আর কোনো গফই নাই, চিন্তা ফিকিরের কোনো গফ নাই। আল্লাহ তো না আনছে, চিন্তা ফিকির করিয়া একটা সঠিক সিদ্ধান্ত পাওয়ার লাগিয়া চোখের পানি ফেলাই আল্লাহর কাছে কান্দার জন্য যে আল্লাহ আমার কোনো উপায় নাই। নবী বলছে যে কেউ মাপ পাইব না কাল হাসরের দিন আল্লাহর রহমত ছাড়া। একজন জিজ্ঞাসা করে, হুজুর আপনার কি হইব? কয় যে আমারও মাফ হইতো না আল্লাহর যদি রহমত না হয়। সব নবীরা ভয়ে ফেরেশান, কেউ মুখ খুলবো না, সব নবীরা নীরব হয়ে যাইব, নাফসে নাফসে করবো, আল্লাহ আমারে বাঁচাও, আমার কেউ হইব। নবীরা এই অবস্থায় যারা জীবনে গুনাহ করে নাই কোনোদিন। শেষ নবীর কাছে যাইব, আমরা লেগে সুপারিশ করেন, কারণ আমি এখন সুপারিশ করতে পারবো না। সিজদায় ভরে যাইব, সিজদায় ভরে কানতে কানতে কত হাজার বছর যাইব আল্লাহ জানে। কথা বলতে বুঝেন না। পরে আল্লাহ কইব যে মাথা উঠাও, তুমি কি চাইবা, আমি যা চাইবা তাই দেয়া দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন যে আমার একজন উম্মত দুজকে থাকলে আমি রাজি হইব না, আল্লাহ কইছে আবার রাজি করে দিব।
আল্লাহু আকবার।
এটা তো আল্লাহর সাথে কারবার করার কথা, এটা ডংডাং করার কথা না। আজ তো আরম্ভ হয়ে গেছে ওয়াজ মাহফিল, কার শক্তি কত বেশি, কার আওয়াজ কত বেশি, কার দাপট কত বেশি, এটা ওয়াজের মধ্যে চলে। আল্লাহ হেফাজত করো।
আমিন।
আমরা কথা কইতে কষ্ট, আল্লাহ পাক রহম করে।
আমিন।
আমরা সবাই আসছি, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে মাফ চাই। এই তো এখন দেখা যাচ্ছে কয়েকশো লোক, এখানের মধ্যে কাল কয়জন ফজরের জমাতে পাওয়া যাইব? একটা যদি পরীক্ষা লই আমরা, যে ফজরের নামাজ সারা বছর যারা ওয়াক্ত মতো পড়ছেন তারা কয়জন আছেন, তাও কম মানুষ মিলব। সারা বছরে ফজরের নামাজ কাজা হইছে না, কি কন, সবারই পাওয়া যাবো না?
না,
খুব কম, শতকরা 10 জন পাওয়া মুশকিল হইব। তাও হইছে না। এটা তৃতীয় ক্লাস, এটা কোনো ডিভিশন নাই। দ্বিতীয়টা হইল ফজরের নামাজ জমাতের সাথে কে পড়ছেন সারা বছর, একদিনও ছুটে নাই, এটা হলো 2 নম্বর, এটা হইতো না। আল্লাহ কইছে যত্ন সহকারে নামাজ পড়ো, এটা হইল যে নামাজের শুরু থাকিয়া ইমাম সাহেব শুরু করার আগেই হে হাজির। এইভাবে যদি 40 দিন 200 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ পাক তার ইমানদারের খাতায় তার নাম লিখে দিবে।
সুবহানাল্লাহ।
এখন এনে আছেন কয়জন? হাত উঠায় দেখান দিই। আরে না, আমরা কি করছি? ও, আমরা বহুত মুসল্লি, বড় মুসল্লি, জামা টুপি গায়ে দেয়া। হিসাব করে দেখেন না, মুসল্লি হইছেন কিনা, নামাজি হইছেন নি, আপনার ইমান কবুল হইছে কিনা। আমার সবাই কইছে, মাশাআল্লাহ, খুব ইমানদার, খুব নামাজি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বেহেশত পাইবেন। বেহেশত কারো বাপ দাদার সম্পত্তি না, হ্যাঁ, বন্টন করতে পারতো না। বেহেশত আল্লাহর রহমতের কথা লইতে হইব।
সুবহানাল্লাহ।
আমি কইলেই ভাই না, এই বেহেশত পাওয়ার লাগিয়া সারা জীবন রাতে উঠে উঠে কান্ত এই ডরে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কান্দার ছুটে মহল্লার লোক জমা হয়ে যেত।
আল্লাহ।
মহল্লার লোক সব জমা হয়ে যেত। তাহাজ্জুদের নামাজ ফরজ আছেন 13 মাস। মুসলমান হইলেই তাহাজ্জুদ পড়ন লাগতো। আসল নামাজ তো তাহাজ্জুদের নামাজ। এটা তাহাজ্জুদের নামাজ কয়জন আছে পড়তারে? দুই চারজনের বেশি পাওয়া যেত। কি কন? তো নামাজি কেন? তো আসল নামাজই পড়ছে না। হ্যাঁ, আসল নামাজ তো তাহাজ্জুদের নামাজ। এটাই তো আল্লাহ নামাজ শুরু করছে। 13 মাস তাহাজ্জুদের নামাজ ফরজ আছে, কোরআনে আছে। এগুলো কথাবার্তা নাই। এদিকের কথা, ওইদিকের কথা, কত কথা, কত কাহিনী, কত গল্প ওয়াজের নামে। এই দেশে এত এত মানুষ, এত এত আলিম, লক্ষ লক্ষ আলিম, এই লক্ষ লক্ষ আলিমকে বুকে হাত দিয়ে এই কথা বলতে পারে যে আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ বেনামাজি নাই? কয়জন আলিম কইতে পারবে? হ্যাঁ, আপনারা কন না দি? তে কি হয়েছে আলেম হইয়া? হ্যাঁ, আলেম হয়েছে কেন? কি জবাব দিব আল্লাহর কাছে? এই গল্প করে বেড়াইলে মাপ পাইয়া যাইব, সাবধান। তুমি আলিম হইয়া নিজের আত্মীয় স্বজনের বুঝাইতে পারলা না, আপন লোকটিরই, তোমার দ্বারা কি কাম হইব? আল্লাহ তো কিছু কোরআনের মধ্যে, আয়াতের মধ্যে যে আলিমের দ্বারা তার এলাকার লোক সব পরহেজগার হবে, ভালো হয়ে যাবে। যেমন আতরের শরীর লাগায় ঘুরলে আশেপাশে যে যত লোক থাকে সবাই আতরের ঘ্রাণ পায়, কে কোন পায় না?
জি।
তখন তো সব মুর্দা। আল্লাহ পাক রহম করুক, আল্লাহ মাফ করুক।
আমিন।
আমরা আল্লাহর কাছে চাই, এই যে ওয়াজ মাহফিলগুলো চলতেছে, এই যে আমানতের খেয়ানত করা হইতেছে, এই যে ওয়াজ মাহফিলে যে বাইকে ব্যবহার করা হইতেছে, মানুষের সময়গুলো নষ্ট করা হইতেছে, জবাব দেওয়া যাইব কি? আল্লাহর কাছে জবাব দিতে হবে।
ওয়াজ শোনার পরে যদি ক্রন্দন না আসে, তার অনুভূতি না আসে, তার বিপদ আপদের কথা মনে বুঝে না আসে, আমি কেমনে মাপ পাই, আমার রাস্তা কেমনে বাইরিব, এই বুঝে না আসে, এ ওয়াজ হইল কে? আল্লাহ রহম করুক আমাদের সবাই।
আমিন।
আল্লাহ রাসূল যখন কথা বলতেন সবাই কান্নাকাটি করে পেরেশান হয়ে যেত। আজান শুনলে কান্ত, একদিন জমাত ছুটে গেলে 7 দিন কান্ত, একদিন তাকবীরুল্লাহ ফৌত হইলে 3 দিন পর্যন্ত কান্নাকাটি করত। শকিকে বালখি বলেন, আমার তাকবীরুল্লাহ ফৌত হয়ে গেছে, আমার এত কষ্ট, আমার একটা ছেলে মারা গেলেও এত কষ্ট হইল না। 20 বছর পর্যন্ত সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ আজানের আগে মসজিদে যাইতেন। তো মানুষ জিজ্ঞাসা করে যে সবাই আজান শুনলে আসে, আপনি আগে আসেন? কয়, আমার কাছে শরম লাগে, আল্লাহ আমার একটা দায়িত্ব দিছে, হুকুম দিছে, আমি বললে যে আমার একজনে মনে করাই দিব, খেলা দেখায়া আমার কাছে এটা শরম লাগে, এই জন্য ডাকনের আগে আইয়া বলি।
সুবহানাল্লাহ।
এই না, আপনার বাড়ি যদি বিয়া হয়, আমার ছেলে বা ভাতিজার বিয়া হয়, তা আপনি আগে হাজির হয়ে যান না? না আপনারা দাওয়াত দেওয়া লাগবো? আমরা দাওয়াতের অপেক্ষা করে, আমরা তো বেকুব একটা, আত্মীয়তার কোনো খবর নাই আপনার। আজান দেওয়ানো লাগে মসজিদও। কথা বলতে বুঝুন না।